কেউ না থাকার সুযোগে বাড়ির তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ল। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট থানার অন্তর্গত বালিগ্রাম পঞ্চায়েতের দিঘরা গ্রামে। ওই এলাকায় ভীম মেলা চলছে। বাড়ির সদস্যরা সন্ধ্যায় সেই মেলা দেখতে গিয়েছিল বুধবার রাত্রে। সেই সময় দুষ্কৃতীরা ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে তালা ভেঙে সোনা ও নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। জানা গেছে, এদিন রাতে গোবিন্দ মাইতি ও তার স্ত্রী সুজাতা মাইতি ভীম মেলা দেখতে গিয়েছিল বাড়িতে তালা দিয়ে। তাদের দাবি, ভীম মেলা দেখে রাত্রিতে বাড়ি ফিরে দেখে মেন গেট খুলে জানতে পারে তাদের বাড়িতেই চুরি হয়েছে। বাড়ির মেন গেটের তালা ভেঙে বাড়ির ভেতরে ঢুকে আলমারি থেকে সোনার গয়না ও নগদ টাকা সব মিলে 5 লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে ওই পরিবারের দাবি। বৃহস্পতিবার সকালে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ এবং বিষয়টা খতিয়ে দেখে এবং তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা গেছি 8:30টায় দিগড়ের ভীম মেলাতে, 8:30টায় গেছি, 10টা 10-এর ভিতরে ঘরকে বাড়ি চলে এসেছি। এসে দেখছি এই গেটটায় চাবি আছে, চাবিটা খুলেছি, চাবিটা খুলে ভেতর দিয়ে ঢুকেছি আমি। আর আমাদের লোকটাকে বলছি যে এখানে গেটটা চাবি দিয়ে আসো। এবারে এখানে দুয়ারে একটা আলো থাকে, আমি বলছি ল্যাম্পটা কি কেটে গেছে? বলছে কি জানি দেখো বলে এবারে ল্যাম্পটা কেটে গেছে বলে দেখতে এসছি, না গেটের চাবি খোলা, চাবি তালা টালা সব নিয়ে চলে গেছে, কিছুই নাই। এবারে ঘরটা, এবারে ঘর থেকে ঘরটা দিয়ে দেখছি ঘরেও কিছু নাই। আমার এবারে মাকে বাবাকে আরে ফোন করতে তারা সব ছুটে এলো, এসতে এবারে তারা এবারে এসে আবার সেই প্রধান যে, সে প্রধানকে ফোন করেছে, প্রধান ফোন করতে সিভিক পুলিশ কতগুলো এলো, এসে সব দেখলো, জিজ্ঞাসাপত্র করলো। করার পর আবার সেই বড়বাবু গোঘাট থেকে বড়বাবুকে ফোন করতে বড়বাবু এসলো।
আপনার বাড়িতে কি কি চুরি গেছে?
বাড়িতে চুরি গেছে 2 লাখ টাকা আর সোনা গেছে, মোট 5 লাখ টাকা গেছে।
সোনা কত ভরি ছিল?
সোনা ছিল 2.5 ভরির উপর।
সোনা কি কি গেছে? সোনার
সোনা গেছে সোনার হার গেছে, বালা গেছে, আংটি গেছে দুজোড়া, আর দুজোড়া কানের গেছে, দুল গেছে, রিং গেছে, নাকের গেছে, পোলাগুলোও চলে গেছে, পোলাগুলোও নেই।
কি মনে করছেন কারা চুরি করতে পারে বা তারা কিছু সন্দেহ আছে কাউকে?
কারা চুরি করেছে কি করে বলবো, বলতে পারবো নি তো। এবারে সন্ধ্যেবেলায় চুরি হয়েছে।
এই তো রাত্রি 10টায়, এত সকাল কিভাবে চুরি, সন্ধ্যার দিকে চুরি হচ্ছে?
কি কথাবার্তা আমাদের সঙ্গে নাই পাশাপাশি। এবারে তারা তাদের তো তারা তাদের মানে আত্মীয় কুটুম জানলে তারা তারা মানে অনুষ্ঠান করে নিচ্ছে, আর আমাদের অনুষ্ঠান হলে আমরা আমরা সেরে নিচ্ছি, মানে তাদের সঙ্গে কথাবার্তা মোটেই নাই।
কারোর উপর সন্দেহ নাই, তাই তো?
না, কারোর উপরে সন্দেহ নাই।
পুলিশকে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, আমার দিকেও যেতে বলেছে যে আমরা যাব।
ডায়েরি করতে।
আপনার নাম?
সুজাতা মাইতি।
মোট কত টাকা চুরি গেছে?
মোট 2 লাখ টাকার জিনিস নিয়ে, ক্যাশ 2 লাখ টাকা আর জিনিস 3 লাখ টাকার।
মোট 5 লাখ টাকা।
হ্যাঁ, 5 লাখ টাকা।
কি করে আপনার স্বামী?
চাষবাস করে, লোকের মুনিশ খাটতে যায়, ভাগে ভূতে চাষ করে, কিছু নাই, গরিব।
নিজেদের জমি জায়গা আছে।
বাড়িতে কালকে কে কে ছিলেন?
বাড়িতে আমরা দুজনেই, স্বামী স্ত্রী দুজনেই ছিল।
আর ছেলে সোনার কাজ করে বাইরে থাকে।
ছেলে কোথায় এখন?
ছেলে বাইরে।
ছেলে কি বাইরে থাকে, তাই তো?
হ্যাঁ, ছেলে বাইরে থাকে।
আপনার নাম?
সুজাতা মাইতি।
আপনি কি চাইছেন এখন?
কি চাইছি, আমার এইসব মানে ধরা পড়ুক, জিনিসপত্র ঘুরে পাই যেমন।
যে যেন ধরা পড়ুক।
এলো এখন বোধহয় এক মাসও হয়নি জিনিসগুলো করেছি।
আমি বেটাকে বলিনি, আমি নিজে নিজেই করছি।
আমি আবার হচ্ছে আমি এবার মাঠ গেছি, কাকিমা বলছে, আমি দেখিনি তো, বলছে দাঁড়াও আমি আনছি, বলে জিনিসগুলো নিয়ে যেয়ে আবার তোমার মা
আমি তো এই
চুরি হয়েছে।
আমি সকাল মানে 8টা 7টার সময় চলে গেলাম বাজার, বাজার থেকে হয়ে আমি চলে গেছি। আমি এবার মেলা থেকে ফিরছি, সেই সময় জানতে পারলাম যে সব চুরি করে নিয়ে এসে গেটটা খুলেছি প্রথমে, সেই গেটটা দেখলাম ঠিক আছে, এবার এই গেটটা যা খুলতে গেছি ব্যাস আর কিছু কুড়ি টাকা।
এসে গেট খুলে দেখছে
পাঁচি ডিঙিয়ে চুরি করেছে বলে মনে করছেন?
হুম, পাশে না, এই গেটটা খুলেছি, এই গেটটা ছুটেছে,
কেনারের গেট খুলেছে।
ও, পেছনে
এই যে এখানে
এই পেছনে
গেট খুলে
তালা ঝুলিয়ে দিয়েছে।
পেছনে গেটটা ছুটেছে, এই তারপর কাজ কেটেছে, কেটে সব ঢুকেছে।
পেছন দিয়ে গেট দিয়ে ঢুকেছে, তাই তো?
হুম হুম।
আর আলমারির চাবি কি আলমারির উপরেই ছিল না উপর
আলমারির চাবি উপরেই ছিল। এবার আলমারি এখন দেখি সব পুরো ফাঁকা, ওই ওই ছড়িয়ে দিয়ে পড়ে আছে।
গোঘাট থানাকে জানিয়েছিলেন এই বিষয়ে?
হ্যাঁ, গোঘাট থানায় জানিয়েছিলাম, গোঘাটা বড়বাবু এসেছিলেন, আজকে যেতে বলেছেন।
কত টাকা সোনা চুরি হয়েছে এবং ক্যাশ কত টাকা?
সোনা ক্যাশ টাকাটা ছিল 2 লাখ টাকার মতো, আর সোনা আমার এই হাত 3 লাখ টাকার কাছাকাছি।
আপনি কি করেন?
আমি লোকের জমি চাষবাস করি, নিজের কাজ হয়েছে আর লেবার খাটি।
জমি জায়গা আছে, চাষবাস করে।
লেবার কাজ। বাড়িতে মোট স্বামী স্ত্রী থাকতেন, তাই তো?
হুম, এখন স্বামী স্ত্রী আছে।
আপনার নাম?
গোবিন্দ মাইতি।
এই জায়গাটার নাম?
দিঘড়া।
চাবিগুলো নিয়ে পালিয়ে গেছে,
সব নিয়ে পালিয়ে গেছে।
ও বা কাণ্ড, সেখান থেকে 9টা 10টার সময় চলে এসছে।
আচ্ছা দিদি, এই যে এইটা যে চাবি দেওয়া হয়, আর বাইরের চাবিটা আছে?
ঘরে থাকলে হয়তো
বাইরের চাবি বলতে হ্যাঁ, এগুলো সব তো আটা ছিল, আমার তো আটা ছিল।
কোথা দেওয়া থাকে না বাইরের চাবি? আটা ছিল দেওয়া থাকে না,
একবার ভালো করে এঁটে আমি আবার এইটাকে এরকম করে দিইনি, তারা খুলেছে।
মানে চাবি দিয়ে এইটার কাঠিটা আছে, এইটার কাঠিটা সে বলে যে হাতের ছাপ ভাব থাকে,
হ্যাঁ, তারা এইটা গাড়িটা আছে,
হুম,
মিলে যাবে সে পরীক্ষা করলে সে নাম্বার থাকলি বা সেই চাবির
ওইটা গাড়িটা কাঠিগুলোর নাম্বার আছে, সেই গাড়িটা হয়তো খুলেছে কি কি, এখানে কাঠি তো ছিল, সেইটাই খুলে সেইটাই তো নিয়ে গেছে।
হ্যাঁ, সেইটাই খুলেছে তো, যেটা নিয়ে গেছে সেইটা তারাই চালা, যেটা খুলেছে সেটাই নিয়ে গেছে, আর বাকি যেটা ছিল সেটা তো হাতে দেয়নি,
আর একটা পড়ে রয়ে গেছে, সেইটা তুলেছে।
তারাও জানে, ওই জন্য তালাগুলো উড়িয়ে গেছে।
তালাগুলো নিয়ে গেছে। এখন ছাপ
জানছে।
আমি জানতে কি, আমি এই মাত্র শুনেছি, শুনে আমি এসেছি দেখতে। দেখে আমি কালকে আমারও মেলা দেখতে যাওয়ার কথা, আমি এবার বলছি দূর আমি পারিনি বলে যাইনি। আর এরা চলে গেল, তা আমি এবার ঘরেই ছিলাম। এবারে আমি শুনেই মাত্র এসেছি, এবারে কে নিয়েছে সেটা তো বলা খুব মুশকিল না।
হ্যাঁ, সোনা আমি নিজে দেখেছি, মানে এই মাসখানেক হয়েছে ও জিনিস তৈরি করে এনেছে, এনে আমাকে বলছে মেয়ে আমার জিনিসগুলো দেখে যাও বলে আমি মাঠে গেছিলাম, বলতে ও আমাকে জিনিসগুলো লিজিয়ে দেখালো যে আমি মেয়ে এইসব জিনিসগুলো করে এনেছি। আমি বলেছি ভালো করেছো, তবু অন্ধকারের পয়সা, মানুষের শরীর খারাপ, এই ও অপারেশান হয়েছে, মানে পেটে টিউমারের মতো হয়েছিল একটা, সেটা অপারেশান হয়ে মানে কিছুই করতেই পারে না। আর স্বামী তো জমি জায়গা চাষ করে, এইসবের ওপরেই নির্ভর, হ্যাঁ এইসবের নির্ভর। ছেলেটা সোনার কাজ করে, সোনা দানাগুলো করেছিল, টাকা পয়সা জমিয়েছিল চাষবাস করে, মানে
কালকে রাত্রে সব চুরি করে নিয়েছে।
কাল রাত্রে সব চুরি হয়ে গেছে, ওই তো সব এসে দেখছি সব ফাঁকা।
এইভাবে সব ওই যে ঘেঁটেছে, ঘরে সব চাবি খুঁজেছে, কোথায় খুঁজেছে ঘর থেকে, এই যে বিছানা সব চাবি খুঁজেছে, বিছানা
আর ওই আলমারির চাবিটা নিয়ে পালিয়ে গেছে।
চাবিও নিয়ে গেছে, গেটের তালাগুলোও নিয়ে চলে গেছে। গেটে যে তালাগুলো ছিল সে তালা চাবি সবই নিয়ে চলে গেছে। আপনার বাড়ি কোথায়? গেটে বাইরের গেট, বড় তালা লাগাতে হবে নি,
ওই ওই রকম রকম দুটো চাবি লাগানো আছে।
চাবিগুলোকে দুটোই নিয়ে চলে গেছে।
মানে তোমরা যাওয়ার পরেই ঢুকে গেছে।
ওরা মানে ছিল।
আবার সেখান থেকে এমনও ফোন করেছে যে তোরা বেরিয়ে আয়, ওরা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই আমার টাইমটা ওরা হাতে নিয়েছে।
বলছে এইখানের লোক কি করেছে, সবাই তো বলছে, বলছে এইখানের লোক কি করেছে।
এই।
তালা তখন আছে, লোক জানবে কি করে।